India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা একটা আইপিও নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, রিসেন্টলি অনেকগুলো আইপিও গেছে, যেখানে হুন্ডাই একটা বড় আইপিও ছিল, তার পাশাপাশি এনটিপিসি গ্রিন এনার্জি, সুইগি, যে আইপিওগুলো এসছে বা এখন এনটিপিসি আজকে ক্লোজ হয়েছে, এনটিপিসি গ্রিন এনার্জি, আইপিওগুলো বড় আইপিও, কিন্তু আইপিওগুলো যারা মানে গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য বিট করেন না, অর্থাৎ শর্ট টার্মের একটা প্রফিটের জন্য বিট করেন, সেই গ্রে মার্কেট প্রিমিয়াম অতটা ভালো ছিল না। যেখানে এনটিপিসি গ্রিনের grey market premium just only for 1 rupee, যেখানে 1%-এরও নিচে দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আইপিও যারা বিট করেন তাদের মধ্যে একটা হতাশা চলে এসেছিলো। তো এখন কিন্তু যে আইপিও নিয়ে আলোচনা করতে চলেছে সেই আইপিওতে যথেষ্ট ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে। তো এই আইপিও নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন বিট করার জন্য। তো চলুন আইপিওর ডিটেলসটা দেখি। তবে ডিটেলসে যাওয়ার আগে বলবো, প্লিজ এটাকে বিড রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। ডিটেলসে যাওয়ার আগে বলবো প্লিজ এটাকে বিড রেকমেন্ডেশন হিসেবে একদম নেবেন না। তো চলুন যাওয়া যাক। দেখুন স্যার, কোন আইপিও নিয়ে কথা বলতে চলেছি আমরা? Evniro infra engineering limited. তো স্যার, এই কোম্পানি কাজ কী করে? দেখুন, এই কোম্পানিটা জন্ম হয়েছে কত? 2009, ওকে। এবং এই কোম্পানিটা যে কাজটা করে সেটা হচ্ছে ডিজাইন, কনস্ট্রাকশন এবং operation and maintenance of water এবং ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেখানে বলছে কি এই কোম্পানিটা তার পাশাপাশি ওয়াটার সাপ্লাই প্রজেক্টেও কোম্পানিটা কাজ করে, যেখানে গভর্নমেন্ট বলুন বা প্রাইভেট বলুন। তার পাশাপাশি কোম্পানিটা পাম্পিং স্টেশনে কাজ আছে এবং পাইপ লাইন কোম্পানিটা কী করে পাতে। তো ওয়াটার রিলেটেড সব কিছু কাজ কিন্তু এই কোম্পানিটা করে। তো স্যার, কোম্পানি যে কাজটা করে সেই কাজটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল, কারণ ওয়াটার রিলেটেড কাজ করেছে আর ওয়াটার ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। তো sir, business long term sustainable. এবার অনেকে বলেন স্যার আমরা তো গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য, স্যার আপনি গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য হচ্ছে বিট করছেন, কিন্তু অনেক আছে স্যার যারা হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য বিট করে। যেমন এনটিপিসির গ্রে মার্কেট প্রিমিয়াম নেই, কিন্তু আজকে এনটিপিসি ওভার সাবস্ক্রিপশন হয়েছে। কেন বিট করেছে? অবভিয়াসলি কোম্পানিকে ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং লং টার্ম সাস্টেনেবল এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এনটিপিসির, তার জন্য বিট করেছে। চলুন আমরা এবার কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখে নিই যে কীরকম পারফরমেন্স করেছে কোম্পানিটা। তো আমরা দেখলে দেখতে পারবো যে দেখুন মার্চ 22, মার্চ 23, মার্চ 24 এবং কারেন্ট ইয়ার। তো দেখলে দেখাবে রেভিনিউ কী বলছে, 225, সেটা 341, 738, জাস্ট এটা সম্ভবত জুন কোয়ার্টারে প্রেজেন্ট করেছে। জুন কোয়ার্টারে কোম্পানিটা রেভিনিউ আর্ন করেছে 207। তো কোম্পানি ইয়ারলি কিন্তু রেভিনিউ বাড়ছে, তাহলে বলতে পারেন কোম্পানি বিজনেস ভালো করছে। তার পাশাপাশি কোম্পানি যদি প্রফিট দেখি, দেখলে দেখাবে দেখুন 34 ছিল, 54, 110।
তো ইয়ারলি কিন্তু বাড়ছে, কারেন্ট ইয়ারে 30 হয়ে গেছে, তাহলে কোম্পানি বিজনেস ভালো করছে। যেখানে নেট ওয়ার্থ যেটা সেটাও কিন্তু বাড়ছে, 71, 126, 292, 323। স্যার রিজার্ভও কিন্তু বাড়ছে, দেখুন 69, 101, 155, 186। তার সব কিছু বাড়ছে, তার পাশাপাশি কিন্তু কোম্পানির বোরোয়িংও বাড়ছে। দেখুন 2022-এ 18 ছিল, সেটা 64, 223, 233, সরি 305। তো কোম্পানির বোরোয়িংও কিন্তু বাড়ছে। স্যার আরওই দেখলে দেখা যাবে কত? 51.68, যথেষ্ট ভালো রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কত? 32.34, এটাও ঠিকঠাক রয়েছে। এবং ডেট টু ইকুইটি রেশিও 1-এর নিচে আছে, তাহলে ভালো বলা যেতে পারে। তো চলুন এবার দেখে নিই যে IPO open হচ্ছে কবে থেকে, টোটাল ডিটেলসটা, কবে ক্লোজ হবে, কবে আপনি অ্যালটমেন্টের কথা জানতে পারবেন, কবে লিস্ট হবে। তো দেখলে দেখা যাচ্ছে দেখুন IPO details, IPO open হচ্ছে 22শে নভেম্বর, অর্থাৎ আজকে থেকে IPO কিন্তু ওপেন হয়ে গেছে। 26শে নভেম্বর পর্যন্ত IPO খোলা থাকবে। এবং ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু 10 আছে, অর্থাৎ ঠিকঠাক আছে বলতে পারেন। চলো প্রাইস ব্যান্ড কী আছে? 140 থেকে 148। লট সাইজ কি বলছে? 101, লট সাইজ 101। ওকে, কোম্পানি কতটা ফান্ড রাইজ করার কথা বলছে? কোম্পানি কিন্তু 650 কারোর, অর্থাৎ অত বড় NTPC বা সুইগি বা হুন্ডাইয়ের মতন অত বড় IPO নয়, আইপিওটা একদমই ছোট, কত? 650 কারোর তারা আইপিওর মাধ্যমে তুলতে চলেছে। যেখানে ফ্রেশ ইস্যু দেখলে দেখা যাবে কত? 572 কারোর। অফার ফর সেল অর্থাৎ OFS এর মাধ্যমে তুলতে চলেছে 77.97 করোড়। এবং এমপ্লয়ীদের জন্য ডিসকাউন্ট রাখা হয়েছে কত? 13 টাকা করে। কোম্পানিটার লিস্ট হবে কোথায়? NSE এবং BSE-তে। QIB প্রসেসের মাধ্যমে প্রায় 20% রাখা হয়েছে। এবং HNI বা NNI দেখলে দেখা যাবে প্রায় 15%, তার মধ্যে বিগ HNI বা বিগ NII-দের 10% মতন এবং স্মল NII-দের জন্য রাখা হয়েছে কত? অলমোস্ট 5% মতন। রিটেলদের জন্য দেখলে দেখাবে কত? 35%, 34.92%, অর্থাৎ রিটেলদের জন্য কিন্তু অনেকটা অ্যালটমেন্ট রাখা হয়েছে। এবং এমপ্লয়ীদের জন্য অনলি ফর 0.23%। টোটাল শেয়ার কত? টোটাল শেয়ার হচ্ছে 4,39,48,000। এই শেয়ারটা তারা কিন্তু বিটে আনতে চলেছে। স্যার অ্যাঙ্কার ইনভেস্টারদের হচ্ছে 21 তারিখ, সেটা হয়ে গেছে। তো তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন রিটেলাররা 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত বিড করতে পারবেন, কারণ মাঝখানে 23, 24 হচ্ছে স্যাটারডে সানডে। অ্যালটমেন্টের কথা কখন জানতে পারবেন? 27 তারিখে। এবং রিফান্ড পাবেন, যারা অ্যালটমেন্ট পাবেন না তারা রিফান্ড পাবেন 27 তারিখে পেয়ে যাবেন। এবং ক্রেডিট হবে, যারা পাবেন তাদের ক্রেডিট হবে ডিমেট অ্যাকাউন্টে কত? 28 তারিখে। লিস্টিং ডেট কত? 29 তারিখে। এবং আপনাদের ম্যান্ডেটের টাইম কত রাখা হয়েছে? যে 26শে নভেম্বর বিকেল 5টা পর্যন্ত, যেখানে রিটেলদাররা একটা মিনিমাম একটা লট বাই করতে পারবেন বা বিড করতে পারবেন। 101টা শেয়ার 14,948 টাকা লাগবে। রিটেলদের ম্যাক্সিমাম 13টা শেয়ার, কত? 1313টা, সরি 13 লট, 1313টা শেয়ার 1,94,000 টাকা লাগবে। যেখানে স্মল HNI ক্যাটাগরিদের ম্যাক্সিমাম মিনিমাম সরি 14টা লট কিনতে পারবেন, যেখানে 1414টা শেয়ার, যেখানে লাগবে কত? 2,09,272। এবং স্মল HNI maximum কত? 66টা লট, যেখানে 6,666টা শেয়ার 9,86,568 টাকা লাগবে। এবং বিগ HNIদের 67 লট 6,667টা শেয়ার এবং লাগবে কত? 10,01,516 টাকা। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে 93.66 হচ্ছে প্রি ইস্যু, যেখানে পোস্ট ইস্যু আমরা পরে জানতে পারবো কতটা হচ্ছে। তো চলুন, এই গেল হচ্ছে IPO details. এবার কি, এবার হচ্ছে মেন জিনিস কি, grey market premium. Grey market premium কি বলছে চলুন সেটা দেখি। আমরা যদি কোম্পানিটার গ্রে মার্কেট প্রিমিয়াম দেখি, দেখলে দেখা যাবে দেখুন গ্রে মার্কেট প্রিমিয়াম লেটেস্ট অর্থাৎ 22 তারিখের কত? 35, অ্যাপ্রক্সিমেট কিন্তু 25%-এর ওপরে রয়েছে গ্রে মার্কেট প্রিমিয়াম, অর্থাৎ ভালো দেখাচ্ছে কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়ামটা। যেখানে 21 তারিখেও আমরা দেখেছিলাম 35 ছিল, 30 তারিখে করেছিল 30 ছিল, 19 তারিখে 15 ছিল। তাহলে গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার এই IPOটা কিন্তু বিট করা যেতে পারে, যেখানে গ্রে মার্কেট প্রিমিয়াম এতটা ভালো শো করছে বলেই আজকে ফার্স্ট দিনে ওভার সাবস্ক্রিপশন হয়ে গেছে এই কোম্পানিটা। যেখানে স্যার NTPCর IPO 3 দিনে ওভার সাবস্ক্রিপশন হয়েছে, কেন? কারণ গ্রে মার্কেট প্রিমিয়াম নেই বললেই চলে। সেখানে এই কোম্পানিটার দেখুন ফার্স্ট দিনেই ওভার সাবস্ক্রিপশন হয়ে গেছে, দুগুণের বেশি ওভার সাবস্ক্রিপশন হয়েছে। তো স্যার এই IPO নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন বিট করার জন্য। দেখুন আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, এটা ডিসক্লেমার হিসেবে রেখে দেবেন। ডিটেলসটা আলোচনা করলাম, এবার চয়েস আপনার, আপনি কি করবেন। যদি আপনার মনে হয় ভালো তাহলে বিট করবেন, যদি মনে হয় না বাকবাস বিট করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।